ফেনীতে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। কোন কোন জায়গায় বৃষ্টি হইতেছে জানাবেন বন্ধুরা। অনেক বৃষ্টি হইতেছে ফেনীতে, ঠাডা বিজলি একসাথে সব। মাইশা কেন আসছো? ভিজে যাবো তো। তুমি কেন আসছো এখানে?
একটু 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 মিললে কি হবে?
একটু একটু দেখতে আসছো? তুমি বৃষ্টি দেখতে আসছো? আজকে আমাদের বাড়িতে যাওয়া হবে কিনা আল্লাহ জানে।
আজকে বড় মামা আসবে না?
যে বৃষ্টি হইতেছে, বড় মামা আসে আমাদেরকে নিতে পারবে?
আমার তো সব ভিজে ঠান্ডা হয়ে গেছে।
হুম, ওগুলা কেন না তুই? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ডুব ডুব করছি
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ঘরে ঢুকে যায়।
আল্লাহ তুমি সবাইকে হেফাজতে রাখো আল্লাহ।